আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অপর বেশ অনেক ভালো আছি। এখানে এখন সকাল 8টা বাজে। আমার বাচ্চারা স্কুলের জন্য অলরেডি রেডি হয়ে গেছে। আমি ওদের জন্য সকালে লাঞ্চ বক্স রেডি করে ফেলছি। এই হচ্ছে ওদের lunch box, sandwich, Vegemite butter এবং চিজ দিয়ে, আর শসা, চেরি টমেটো আর আপেল। এটাই হচ্ছে ওদের লাঞ্চ বক্স। আমি সবসময় চেষ্টা করি সিম্পলভাবে ওদের লাঞ্চ দিতে, আর অবশ্যই চেষ্টা করি হেলদি খাবার দাবার দিতে। ওদেরকে স্কুলে দিয়ে এসে তারপরে আমি এখন আমার নিজের জন্য একটু সকালের নাস্তা রেডি করব। এই যে এখানে আমি জিরা, তারপর মেথি, লবঙ্গ, দারচিনি, এলাচি দিয়ে পানি ফুটিয়ে নিচ্ছি। আমি এটা সকালে খালি পেটে প্রথমে এটাই খাবো। এটা হচ্ছে আমার ফার্স্ট যে ড্রিঙ্ক সেটা। এটা খাওয়ার পরে আমার অনেক অনেক ভালো লাগে, শরীর অনেক হালকা ফিল করি, যেহেতু এখানে ঠান্ডা পড়ে গেছে অলরেডি। এটা খাওয়ার পরে আমি আমার সকালে যে মেইন খাবার সেটা রেডি করব। যে এখানে আমি দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিছি, আর সাথে আমি রুটি ভেজে নেব। একটা রুটি, দুটো ডিম, আর সাথে থাকবে হালুয়া। ঈদের সময় যে সুজি হালুয়া বানিয়েছিলাম ওগুলো লেফট ওভার থেকে গেছে, তো ওখান থেকে আমি 2 পিস হালুয়া নিয়ে নেব। একদম সিম্পল সকালের নাস্তা। তো যে যেখান থেকে আমার এই আজকের ব্লগটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ, শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করতে কেউই ভুলবেন না। সকালে আমি সবসময় চেষ্টা করি ব্ল্যাক কফি খেতে। তো এখানে আমি ব্ল্যাক কফি অল্প পরিমাণে অল্প বানিয়ে নিছি, কারণ যেহেতু আমি অলরেডি জিরা পানি খেয়ে ফেলছি, তাই এখন আমি বেশি পরিমাণে কফি খাবো না, অল্প পরিমাণে কফি নিয়ে নিছি।
এই হচ্ছে আমার সকালের নাস্তা, ব্ল্যাক কফি, দুটো সেদ্ধ ডিম। আমি ডিমের উপরে একটু ব্ল্যাক পেপার দিয়ে দিছি। আমি একদম শুধু ডিম সেদ্ধ আমি এভাবে খেতে পারি না, এক একজন এক এক রকম। তো আমি একটু ব্ল্যাক পেপার দিয়ে দিছি, এতে করে আমার কাছে ভালো লাগে। আর সুজির হালুয়া সাথে রুটি। এই হচ্ছে আজকে সকালের নাস্তা। তো আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি, আর অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমারও আমার পরিবার সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।